গত 21শে অক্টোবর সকাল অনুমান 8 ঘটিকার দিকে থলিবাড়ির বাসিন্দা জীবন দাসের ঝুলন্ত মৃতদেহ মাইক্রোসোপাড়ার একটা রাবার বাগান থেকে উদ্ধার হয়। এই বিষয়ে আমাদের এখানে একটা মামলা নেওয়া হয় যাত্রাপুর থানাতে এবং সেই মামলার তদন্তের ক্রমে আমরা তিনজনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারছি। থলিবাড়ির জয়ন্ত ত্রিপুরা এবং শান্তমণি ত্রিপুরা থলিবাড়ির বাসিন্দা এবং মাইক্রোসোপাড়ার বাসিন্দা একজন গয়া ত্রিপুরা। এই তিনজনকে আমরা অ্যারেস্ট করছি। একজন জুভেনাইল জয়ন্ত, আর বাকি দুজনকে আমরা রিমান্ড শেষে আজকে আমরা আবার কোর্টে প্রেরণ করছি এবং এই তদন্তে আরও কে কে জড়িত আছে আমরা অবশ্যই দেখছি এবং ইনভেস্টিগেশন চলছে এবং সুষ্ঠুভাবে আমরা ইনভেস্টিগেশনটা করার চেষ্টা করছি।